পবিত্র ভূমি সিরিয়াতেই হবে হাসরের মাঠ, আর এখানে বিচার হবে ফেরাউন, নমরুদ, হাসিনা থেকে শুরু করে প্রতিটি জিন ও মানুষের। কোরআনে একাধিক আয়াতেও উঠে এসেছে সিরিয়ার কথা। সেখানে আল্লাহ নিজেই এই ভূমির পবিত্রতা বর্ণনা করেছেন। এই জমিনেই ফেরেশতারা তাদের ডানা বিছিয়ে দিয়েছেন, যা সিরিয়ার ভূখণ্ডকে আরো বেশি সম্মানিত করেছে। আর এই ভূখণ্ডই হবে কোরআন ও ইসলামের ঘাঁটি। এমনকি আল্লাহর সাহায্য পাওয়ার দলটিও রয়েছে এই জমিনের বুকেই। দীর্ঘ এক যুগের গৃহযুদ্ধ সামাল দিতে পারলেও এবার মাত্র 12 দিনে পতন ঘটল বাশার আল আসাদের 24 বছরের শাসনামল। গত 27 নভেম্বর আলেপ্পোতে প্রবেশের পর অপ্রতিরোধ্য গতিতে সিরিয়ার একের পর এক শহর নিয়ন্ত্রণে নিতে থাকে সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম। আচমকা হামলা শুরুর মাত্র 12 দিনের মাথায় পতন ঘটল আসাদ সরকারের। আর এই পতনকে মুসলমানদের আরো একটি বিজয় বলে দাবি করা হচ্ছে। ভৌগোলিকভাবে এই অঞ্চলটি মুসলমানদের জন্য বেশ গুরুত্বপূর্ণ। বিভিন্ন হাদিসে অঞ্চলকে মুসলমানদের আশ্রয়কেন্দ্র হিসেবে উল্লেখ করা হয়েছে। তাছাড়া ইমাম মাহদির অনুসরণ, দাজ্জালের আগমন ও হত্যা, ঈসা নবীর আবির্ভাব, শাসনকাল সহ অনেক গুরুত্বপূর্ণ ঘটনার বিবরণ পাওয়া যায়। মুলকে শাম বা শাম ভূখণ্ড নবী রাসূলদের ভূখণ্ড। কোরআন হাদিসের বিভিন্ন জায়গায় এই ভূমির বরকত ও পবিত্রতার বর্ণনা রয়েছে। ইতিহাসের অগণিত ঘটনা প্রবাহ এর সাথে জড়িত। মক্কা মদিনার পরই মুলকে শামের স্থান রয়েছে। ভৌগোলিকভাবে আগের শাম অঞ্চল বর্তমানে কয়েকটি রাষ্ট্রে বিস্তৃত রয়েছে। বর্তমানে সিরিয়া, জর্দান, লেবানন ও পূর্ণ ফিলিস্তিন ভূখণ্ড প্রাচীন মুলকে শামের অন্তর্ভুক্ত ছিল। এই শামের সঙ্গে ভবিষ্যতের ও কিয়ামত পূর্ব অনেক ঘটনাও জড়িত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শামের ব্যাপারে বেশ কিছু ভবিষ্যৎবাণী করেছিলেন। তবে শুধু নবীর বাণী নয়, কোরআনে উল্লেখ রয়েছে এই ভূমির কথা। সূরা আরাদের 137 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর যাদের দুর্বল মনে করা হতো তাদেরকেও আমি উত্তরাধিকার দান করেছি এই ভূখণ্ডের পূর্ব পশ্চিম অঞ্চলে, যাতে আমি বরকত সন্নিহিত রেখেছি। এছাড়া সূরা বনি ইসরাইলের প্রথম আয়াতেই আল্লাহ তাআলা শামের বরকত সম্পর্কে বলেন, পরম পবিত্র ও মহিমাময় সত্তা তিনি, যিনি স্বীয় বান্দাকে রাতের বেলায় ভ্রমণ করিয়েছিলেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত, যার চারদিকে আমি পর্যাপ্ত বরকত দান করেছি, যাতে আমি তাকে কুদরতের কিছু নিদর্শন দেখিয়ে দিই। নিশ্চয়ই তিনি পরম শ্রবণকারী ও দর্শনকারী। প্রায় সব মুফাসসির এ বিষয়ে একমত যে উল্লেখিত আয়াতে পবিত্র ভূমি এবং বরকতময় ভূমি দ্বারা শামের ভূমি উদ্দেশ্য। আর আয়াতে বরকত দ্বারা কেউ বলেছেন এখানে দুনিয়ার বরকত উদ্দেশ্য, যেমন এই পবিত্র ভূখণ্ড সর্বদা অধিক পরিমাণে আহার্য, ফলমূল, নদী নালা, খাদ্যশস্য ও রিজিকের প্রশস্ততায় পরিপূর্ণ থাকবে। আর কেউ বলছেন এখানে বরকত দ্বারা দ্বীনের বরকতে ধন্য হওয়া উদ্দেশ্য, কারণ এখানে বহু সংখ্যক নবী রাসূল বসবাস করেছেন। এখানে ফেরেশতারা তাদের কাছে আসমানি ওহী নিয়ে অবতরণ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শামকে বসবাসের জন্য নির্বাচন করতে বলেছেন। ইবনে হাওয়ালা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, অদূর ভবিষ্যতে ইসলামী হুকুমত এমন বিস্তার লাভ করবে যে তোমরা সবাই সংগঠিত সেনাবাহিনীতে যোগদান করবে। একটি সেনাবাহিনী সিরিয়ায়, অপরটি ইয়েমেনে এবং আরও একটি ইরাকে গঠিত হবে। এরূপ ভবিষ্যৎবাণী শুনে ইবনে হাওয়ালা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আমি যদি ওই সময়টি পাই তবে আমার জন্য কোথায় থাকা উত্তম হবে? তিনি বলেন, তোমার জন্য সিরিয়ায় থাকা উত্তম হবে, কারণ তা হবে আল্লাহর জমিন সমূহের মধ্যে বাছাইকৃত সর্বোত্তম জমিন। আল্লাহর নেক বান্দারা ওই জমিন চয়ন করে নেবেন। তোমরা যখন তাতে বসতি স্থাপন করবে তখন তোমাদের ডান দিক বেছে নেবে এবং প্রথমেই পানির কূপ খননের ব্যবস্থা করবে, কারণ আল্লাহ আমার ওসিলায় সিরিয়া ও তার আধিবাসীদের ভরণ পোষণের দায়িত্ব গ্রহণ করেছেন। এছাড়া বিশুদ্ধ হাদিসের মাধ্যমে এও প্রমাণিত হয়েছে যে হাসরের ময়দান হবে সিরিয়া তথা শামের ভূমিতেই। ইমাম কুরতুবী, ইবনে কাসির ও ইবনে হাজার বলেন, শাম হল হাসরের ভূমি। প্রথমবার ইহুদিদের শামে বহিষ্কার করার দ্বারা প্রথম হাসর সংগঠিত হয়েছে, আর দ্বিতীয়বার সেখানে সমগ্র মানবজাতির জন্য হাসরের ময়দান হবে। হাদিস শরীফে এসেছে, শামের ভূমিতেই হাসর হবে। তখন লোকেরা আরোহী, পদাতিক ও অধোমুখী এই তিনটি দলে বিভক্ত হয়ে যাবে। শামের ভূমিতে ফেরেশতারা ডানা বিছিয়ে রাখেন বলেও হাদিসে উল্লেখ রয়েছে। সর্বোপরি খাঁটি মুমিনদের বাসস্থান বলা হয় শামের পবিত্র ভূমিকেই। কিয়ামতের সূচনার সাথে সাম্রাজ্যের নাম রয়েছে। কিয়ামতের ঠিক আগ মুহূর্তে জমিনের বুকে বিশৃঙ্খলা সৃষ্টি করতে দাজ্জালের আগমন ঘটবে, আর এই কানা দাজ্জালকে হত্যা করতে আসমান থেকে অবতরণ করবেন ঈসা নবী। আর এই সবকিছুই ঘটবে শামের মাটিতেই। হাদিস শরীফে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মুসলিম বাহিনী যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করবে এবং সারিবদ্ধভাবে দণ্ডায়মান হতে শুরু করা মাত্র নামাজের সময় হবে, অতঃপর ঈসা আলাইহিস সালাম অবতরণ করবেন এবং নামাজে তাদের ইমামতি করবেন। আল্লাহর শত্রু দাজ্জাল তাকে দেখা মাত্রই বিচলিত হয়ে যাবে, যেমন লবণ পানিতে মিশে যায়। যদি ঈসা আলাইহিস সালাম তাকে এমনি ছেড়ে দেন তবে সেও নিজে নিজেই বিগলিত হয়ে ধ্বংস হয়ে যাবে। অবশ্য আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামের হাতে তাকে হত্যা করবেন এবং তার রক্ত ঈসা আলাইহিস সালামের বর্ষায় তিনি তাদের দেখিয়ে দেবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণিত সাহায্যপ্রাপ্ত বিজয়ী দলটি শামেই অবস্থান করবে। হযরত মুয়াবিয়া ইবনু কুররা তার বাবা থেকে বর্ণিত, তিনি বলেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন শামবাসীরা খারাপ হয়ে যাবে তখন তোমাদের আর কোনো কল্যাণ থাকবে না। তবে আমার উম্মতের মধ্যে একটি দল সবসময় সাহায্যপ্রাপ্ত থাকবে। যেসব লোক তাদের অপমানিত করতে চায় তারা কিয়ামত পর্যন্ত তাদের কোনো ক্ষতি সাধন করতে পারবে না। অন্য হাদিসে এসেছে, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পশ্চিম দেশীয়রা বারবার হকের উপর বিজয়ী থাকবে কিয়ামত পর্যন্ত।